গেছে আর কি কলে দেন।
তোমার কি লবণ মরিচ লাগাইব?
কেলে বাপা বয়সী।
আরে বেতন ভালা, বেতন ভালা হওয়া কথা মনে হয় না। আরে সেদিন ননাইয়ের হুলা হারাইলাম না, হাতে গেছে আর কি কলে দেন। ও সুখ আছে যে বুঝছো না, এত মনে হয় টিয়া তো হুতি রয়েছে, শুনছি যে বাড়িতে কল দেন। আরে টিয়া দশ জন তো জিনলাম, তোমার তুমি কিনলাম মনে, তুমি হচ্ছে আর ঘনিষ্ঠ মানুষ। আরে ননাইয়ের হলাতে তিন লাখ চল্লিশ হাজার টাকা এ তোমার লাই তিন লাখ বিশ হাজার টাকা দিবে যদি ইয়ে তো নয় না আর আইতো না। আরে না না না, তিন লাখ বিশই দিতে হবে। আরে শু তো ওলা সত্তর হাজার টাকা হইব। আরে আর কিন্তু বাতি দিলাম।
দেখছ কাকু কি চাওয়া মারের,
আল্লাহ না জানে কারে গাঁতি দিয়ে। কাকু
আচ্ছা তোমার পরে কথা কই, ওই তো দেখছি যে হে গুণ আর কেলি করে ইশারা দে। আয় বলে হে গুণের সামনে যাইতাম, হে গুণ আগে যে কথা ন। আচ্ছা যা কি করছে চাচাই, হয়তো বিশ টিস একখান লাগতে পারে আর কোয়ালো খুলতে পারে। কি রে মাতি জাগল, কি রে নাইছ
কাকু কারা হেলা মক্কেল কোন দিকে হেলা?
কারা গাতে দিয়েছে
তোর রে এখান কি করে? আর তুই মানুষের উপকার না করি।
এই বয়সে তো বহুত বাপ ফারি করলা কাকু, বালা মাস রাত হইলে
সিরি লইব নয়নের উলাক আইছে কাইলে সকালে আর লগে দেখা হইছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ আছে কেন আই ওই
কাকু ডরে কাফের বারোটা বাজাই বাজছে।
লুঙ্গি লুঙ্গি করে দিছে।
এ কাকু তুই আরে দোকানের বিষে দিবি কই? আরে মরুভূমি থেকে মোট সরা বেলা লাগাই দিছ তো কাকু, তোর যদি একবার হাই তোর গিরি গিরি আই বাইর গেমু গিরি গিরি। আরে কাকু না খারা তোরা যাইছি।
হুমা নোনারি বলা না। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
এ কাকু খারো খারো, কি মনে করছো? আজে কি না কি মনে করছো তুই? কাকু তুই এন কাম নে করছো, তুই আরে কইছে যে দোকানের বিষয় দিবা, হেডে তুই আর মরুভূমি থেকে সাই দিছে, এটা আমি সরাইয়ে তুই বলা কি গেছি দেখুন নে, আসিলাম দুধের মতো দবদবে সুন্দর, এখন গেছি তেলেনের কালিন নেনি। আর আই গো ঢুকছি মতো আর মারে চিনেন না, কজে কি কোন কোন হলাইছে যে কজে আর কইলে কালা হলাই গেছি, তুই আর কিল্লা যায়
মালিক মনে ফল ঠিক আছে নি কেন?
মালিক টালিক আই বুঝি না, সাড়ে তিন লাখ টাকা খরচ করে গেছি, পঞ্চাশ হাজার টাকা বাদ, তুই আর আরো তিন লাখ টাকা বরাবর আর বুঝে দিবা।
বায়ু তুমি কথা নেই কইলা, তোমার নসিবে আছে।
আবার নসিব আবার নসিব আবার করলে তুই জানি হুনি আর মরুভূমি ঠেলা দিছ যে।
এই যে এই খেলে করে বলা
আবার
বাবার বয়সে হাত তোলা আর
আয় এত কথা কিছু বুঝি না, তুই আর টিয়া কেন বুঝি দিবি তুই জানো।
ভাই তুই কেন না হারলি তোর বাপের বয়সে মানুষের কাছে হাত তুলতি? হ্যাঁ
এসা বেড়া কেন এরকম সহায়তা দেখায় তো মানুষের হুম মারি দিছ যে।
ভাই তুই গরম হইস না, তুই ক্ষতি না জানি, তুই আর তোমার টেঁটু দাবি করিস না, আর অবস্থাটা তুই জানো। তোর একখান কথা কই হুন।
আর এত কথা শোনার দরকার না, তুই আর কি বুদ্ধি দিবা হে নাই জানি।
আহা হুনছা না, হুমানের বিষয় একখান আছে যাবিনি।